নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম মিক্সড তড়কা। রুটি, লুচি কিংবা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে এই মিক্সড তড়কা। আর এটি করার জন্য আমি এখানে দেখো 2 কাপ মতো আমি তড়কা ডাল নিয়েছি, 1 কাপ রাজমা ডাল নিয়েছি আর 1 কাপ মতো আমি মটর নিয়েছি। এটাকে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা একদম ভিজে জলে নরম হয়ে গিয়েছিল। ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা কুকারে দুটো সিটি দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, ভিজে এগুলো এতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে 1 চামচ লবণ দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে দেখো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা, রসুন সমস্ত কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আর ছোট ছোট করে আলু দিয়েছি। আলুটা তোমরা না চাইলে নাও দিতে পারো। আর কয়েকটা সয়াবিন এখানে নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে নেব। এইদিকে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে আলুগুলোকে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে একদম লালচে লালচে করে ভেজে তুলে নেব। লো আঁচে রেখে, মিডিয়াম টু লো আঁচে রেখে আলুগুলোকে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে বেশ কয়েক মিনিট ভেজে নামিয়ে নিলাম। এবারে যে তেলটা কড়াইতে রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি ফোড়ন। দারচিনি ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আদা আর রসুন সমস্তটাই একবারে আমি দিয়ে দিলাম এখানে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। আর এটা ভালোভাবে ভাজা হওয়ার জন্য আমি এখানে কিন্তু 1 চামচ মতো লবণও অ্যাড করে নিই, আর সুন্দর কালারের জন্য 1 চামচ হলুদ গুঁড়োও এখানে অ্যাড করে নিতে হবে। এবারে কয়েক মিনিট নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি বেশ ভালোভাবে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এবারে সয়াবিনগুলো যে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এইবার ভালো করে সয়াবিনগুলোকে এইভাবে কষিয়ে নিতে হবে। সয়াবিনটা কষানো হতে কিন্তু একটু সময় লাগবে। এদিকে একটা বাটিতে ভালো করে ডিম ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে ডিমটা ফেটিয়ে রেখে দিলাম। এদিকে সয়াবিনটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো এই 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। আরও কয়েক মিনিট ভেজে নিয়ে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে রাখা আলুটাকে আবার এখানে অ্যাড করে দিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম। টমেটোগুলো খুব ভালো মতো ভাজা না হলে কিন্তু একটা কাঁচা গন্ধ আসবে, তো এই জন্য এই সময় একটু বেশি করে সময় দিতে হবে। ফেটিয়ে রাখা ডিমটা দিয়েও হাই আছে আরও কয়েক মিনিট এইভাবে ভেজে নিতে হবে। ডিমটা এইভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে আর ভুজিয়ার মতন হয়ে যাবে। এবারে যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেই ডালটা এখানে অ্যাড করে দেবো। দেখো ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর প্রয়োজনে তোমরা একটু জল দিতে পারো, আমারও এখানে একটু জল অ্যাড করতে হয়েছে, না হলে গাঢ় হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে তেমন আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, তড়কা মশলা এখানে জাস্ট শুধু তড়কা মশলা। নামানোর আগে একটু মিষ্টি আর একটু তড়কা মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি।